রোজার ভিতরে রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে মহররম মাসের রোজাই। কাজেই আশুরা ছাড়াও মহরমের এক তারিখ থেকে তিরিশ পর্যন্ত যদি আমরা কিছু রোজা রাখতে পারি রাখবো। এছাড়া যেগুলো রেগুলার আছে তেরো চোদ্দ পনেরো সোমবার বৃহস্পতিবার, এগুলো আমরা রাখবো। এই জন্য মহররম মাসের মাসনুন সুন্নত ইবাদত হলো মহরমের রোজা পালন করা। আর এছাড়া অন্য কোনো আমল মহরমে নেই। কোনো আশুরার নামাজ, আশুরা উপলক্ষে কোনো খাওয়া দাওয়া, এগুলো সহিহ হাদিসে পাওয়া যায় না। আশুরা উপলক্ষে দ্বিতীয় বিষয় যেটা, সেটা হলো ঐতিহাসিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পঞ্চাশ বছর পরে, ঠিক পঞ্চাশ বছর পরে কারবালা, বর্তমান ইরাকের কুফার পাশে কারবালার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দুই নাতির এক নাতি ইমাম হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই উম্মত নামধারী, মুসলমান নামধারী কিছু মানুষের হাতে নির্মমভাবে শহীদ হন। শুধু তিনি না, তার পরিবারের শিশু, নারী সহ অনেকেই। এটা ইসলামের ইতিহাসের অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। আমরা যখন আশুরা বলি তখন কারবালাই মনে করি, কারণ দেশও কিন্তু চিন্তা চেতনায় শিয়া। আমাদের দেশের নবাব, নবাব মুর্শিদ কুলি খান, নবাব সিরাজউদ্দৌলা, তারা শিয়া ছিলেন। সাধারণ মানুষ সুন্নি হলেও চিন্তা চেতনায়, যেমন মনে করেন পাক পাঞ্জাতন, আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে যত কাহিনী, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের নিয়ে যত কাহিনী, নবীজি নূরের তৈরি, হাসান হোসেন মা ফাতেমা নূরের তৈরি, পাক পাঞ্জাতন নূরের তৈরি, এই সব কিছু শিয়াদের আকীদা, যেটা আমরা মুসল সুন্নি নামধারী মুসলমানরা বিশ্বাস করি। শুধু পার্থক্য আমরা সাহাবীদের সরাসরি গাল দিই না, তারপরেও কোনো কোনো সাহাবীর ব্যাপারে নানা মন্তব্য করি। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তাদেরকে গালি আমরা দিই না, শিয়ারা গালি দেনই না। শিয়াদের ধর্মই হলো মূল ধর্ম যে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা এই চারজন সাহাবী এবং সকল সাহাবীকে গালি দেওয়া। এদেরকে লানত না করলে তারা মুমিন হতে পারে না। এদের লানত করা, এদের বিরুদ্ধে বলা, এদের সাথে সম্পর্ক নেই বলা, এটাই হলো শিয়া ধর্মের মূল কথা। তা আমরা বাংলাদেশের মুসলমানরা চেতনায় শিয়া হলেও এই কাজটা করেন না। তবে ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য কোন কোন সাহাবীর বিরুদ্ধে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অনেকে কথা বলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এজিদের অন্যায়ের কারণে মুআবিয়াকে দায়ী করেন, ছেলের অন্যায়ের কারণে তো পিতাকে দায়ী করা যায় না। তো যাই হোক, এই বিষয়টা আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন আমরা আগামী জুমায় আলোচনা করব।